হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। জোরে বলুন। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে উমর, তার চেহারা মায়াবী দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। সবাই বলেন ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আহমদ মুহাম্মদ যিনি আখরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী, তার রূপের জ্যোতি, তার রূপের জ্যোতি দেখে রবি, তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। সবাই বলেন ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী। যারা নবী প্রেমিক না, নবী নূরের নবী না, তারা চুপ করে থাকবে। কিছু মানুষ আছে নবীর অপমান করতে পারলে এরা খুব খুশি হয়। নবীর পায়খানা মেশকে আম্বার, নবীর থুতু ঔষধ, নবীর গায়ের ঘাম মেশকে আম্বার, তা তোমার বাপের কি হয়েছে? জিবরাইল বলছে আমি এর উপরে উঠলে বাস্ট হব। আল্লাহ পাকের নূরের তাজাল্লি এত বিচরণ করছে, ডানা বাড়ালে জ্বলে যাব। রাসূলুল্লাহ সশরীরে রফরাফ নামক নূরের চাদরের উপরে সওয়ার হয়ে আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছেছে না পৌঁছায়নি? নবী পুড়েছে, নবী বাস্ট হয়েছে, অত বুড়মি কেন? আল্লাহ আল্লাহ, নবী নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নে ফরমান আলম নশরহ লাক সাদরাক, আর করিল বয়ান দেখো কুরআন, ওয়া রাফা'না লাক যিকরাক, সে যে রাসূল আরবি, সে যে রসুলে আরবি উম্মত দরদি, সে যে রসুলে আরবি মানব দরদি, সাফায়াত সাফিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। হযরত উমর করত কত নবীর দরে যায়, আর নূরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। জোরে বলো।
আমার নবী শরীরে লাইট ছিল না, ছিল না? আমেনা বলছে আমার বাচ্চার শরীরের এত পাওয়ার, আমি শাম সিরিয়ার প্রাসাদগুলো আমার সোনামানিকের নূরের তাজাল্লি দেখতে পেয়েছি। স্ত্রী গণেরা বলতেন রাসূলুল্লাহ যখন অন্ধকার ঘরের ভিতরে প্রবেশ করতেন, ছোট্ট ছোট্ট হারিয়ে যাওয়া জিনিসগুলো রাসূলুল্লাহর নূরের তাজাল্লিতে খুঁজে পেয়েছি। জোরে বলো। সাহাবায়ে কেরাম বলতেন রাতের বেলা রাসূলুল্লাহ যখন আমাদের সঙ্গে যেতেন, আমরা মনে করতাম আমাদের সঙ্গে হ্যালোজিন যাচ্ছে, হ্যালোজিন। জোরে বলো, আরো জোরে বলেন। রাসূলুল্লাহ যে রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তায় মিশকে আম্বারের মতো খুশবু জারি হতো। জোরে বলো। মা আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর ঘামগুলো ছোট ছোট শিশিরি করে কে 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 ধরে রাখলেন, অনেকগুলো শিশিরি জড়ো হলো। একদিন রাসূল বললেন, আয়েশা অনেক দিনের ঘামগুলো ধরে ধরে শিশিরি ভরে রাখছো কি জন্য? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনটে জিনিস ভালোবাসেন, নামাজ ভালোবাসেন, খুশবু আর নারী ভালোবাসেন। আপনার গায়ের ঘাম মেশকে আম্বার, আমি শিশিরি ভরে রেখেছি। মদিনার এতিম অনাথ ছোট ছোট সোনা মানিকগুলো যখন ঈদের ময়দানে যাবে, সোনা মানিকদের হাতে এগুলো দিলে ওরা আতর রূপে যখন মাখবে, ওদের শরীর থেকে মেশকে আম্বারের মতো খুশবু বার হবে, আপনি খুশি না? রসুল বললেন ঠিক আছে। রাসূলুল্লাহর গায়ের ঘাম মেশকে আম্বার। ভাই আমাদের যদি কারুর ঘাম 7 মাস 8 মাস ধরে রেখে ঈদের দিন সকালবেলা যদি কারুর ঘাড়ে ঢেলে দেয়, ও বিষ খাবে না, খাবে না, শুধু জাম দেবে, যে বলবে কি দিলি রে। এই কথা ঠিক না? ঠিক। সেই নবী নিয়ে কত রকমের কায়দাবাজি, নবী এ না, নবী সে না। আমি ওয়াজ করছি নবীর পায়খানা মেশকে আম্বার, এক মুখ্য বলছে পায়খানা মেশকে আম্বার, মানে এই মূর্খ তুই কি জানিস? আবার কেউ কেউ বলে নবী যা আমি তা। আমি এদের বলি নবী যা তুই যদি তাই হোস, একটা কথা শোন, তোর আর হাদিস কোরআন দিয়ে পরীক্ষা করব না। নবী মানুষ বটে, কিন্তু নবী আমাদের মতো সাধারণ মানুষ না, নবী আলাদা। আর তুই যদি বলিস আমি নবীর মতো, তাহলে তুই এক কাজ কর, পায়খানা কর, শুঁকে দেখ, তোর হাদিস কোরআনে পরীক্ষা নি, তোর পরীক্ষা হবে গুর সাথে। যদি গু গ্যাস হয় তোর বাপের না ভুল বাপ তো মারিয়া দেয়।
যারা বলবে নবী আমার মতো, এদের পরীক্ষা হবে গুর সাথে, গুর সাথে পরীক্ষা করবো। গু যদি গ্যাস হয়েছে দাঁত গুঁড়ো করবো একেবারে। কথা ঠিক না ভুলবো? নবীর পায়খানা কেউ দেখেছে? নবীর পায়খানা দুনিয়ায় থাকতো, আল্লাহ পাকের অর্ডারে জমিনের তলায় চলে যেত। রাসূলুল্লাহ সাহাবীর সঙ্গে যাচ্ছে মরুভূমির উপর দিয়ে। রাসূলুল্লাহ পায়খানা করবে বলে সাহাবীকে বললেন একটু দাঁড়ান। সাহাবী দাঁড়িয়ে গেল। রাসূল দেখছে ফাঁকা ময়দান, কেতাবে লেখা শাঁ শাঁ করে ছোট ছোট গাছের চারদিকে ঘিরে একেবারে ঘর মতো তৈরি হয়ে গেল। রাসূলুল্লাহ পায়খানা করলেন, সাহাবী দেখছে একটা বিরাট সুযোগ, পায়খানা আজকে দেখেই ছাড়বো। পায়খানা করলো, শাঁ করে বলছে আমি যাব। নবী বলছে যাও। ছুটে গিয়ে দেখছে কিচ্ছু নাই, একটা ঢিলা পড়ে আছে। সাহাবী বলেন আমি ঢিলটা তুলে নিয়ে দেখলাম ওর থেকে মেশকে আম্বারের মতো খুশবু বার হচ্ছে। জোরে বলো, আরো জোরে বলো। আর আমাদের পায়খানা করে ঢিল ঘষা শুনে দেখলে কি হবে? শুধু বলবে পানি লিয়া, আমি মরবো, এবার মরে যাবো। কি গ্যাস! আল্লাহু আকবার। রাসূলুল্লাহর আল্লাহর কসম, পায়খানা থেকে, পেশাব থেকে, গায়ের ঘাম থেকে সব বাসনা বাসনা। রাসূলুল্লাহর পেশাব ঔষধ, বিশ্বাস করুন। রাসূলুল্লাহর পেশাব কি ঔষধ? উম্মে আইমান রাসূলুল্লাহর পেশাব খেয়েছে। রাসূল বললেন ভুল করে হোক আর যাই করে হোক, কোন কায়দায় পেশাব খেয়ে ফেলেছো, অফার নাও, আল্লাহ দুনিয়ায় যতদিন বাঁচবে পেটে আর কোনো রোগ হবে না। জোরে বলুন, আরো জোরে বলেন। রাসূলুল্লাহর পেশাব ঔষধ, রাসূলুল্লাহ থুতু ঔষধ। জঙ্গে খাইবারে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু চোখ উঠেছে। সাহাবায়ে কেরাম বললেন আলী কোথায়? বললে হুজুর চোখ ফুলে গেছে, তাকাতে পারছে না, যুদ্ধে যেতে পারবে না। ওমর ফারুক বললেন আজকে রাতে আমার টার্গেট, সারা রাত ঘুমাইনি যে রাসূলুল্লাহ আমার প্রধান সেনাপতি নিযুক্ত করবে, এজন্য আমার দৃঢ় বিশ্বাস আলী অসুস্থ, আলী অসুস্থ। পৃথিবীর এক নাম্বার ডাক্তারের নাম বিশ্বনবী হাবিবুল্লাহ। জোরে বলো। রাসূল বললেন আলীকে ডাকো। হযরত আলীকে ডাকা হলো। আলী কাররামাল্লাহু ওয়াজহুকে বললেন রাসূলুল্লাহ আলী কি হয়েছে বাবু? বলছি ইয়া রাসূলুল্লাহ চোখ ফুলে গেছে, তাকাতে পারছি না। রাসূল কাছে ডাকলেন, মুখে লালা নিয়ে চোখের পাত লাগিয়ে দিয়ে বললেন কেমন লাগছে? হযরত আলী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি কমপ্লিট সুস্থ। জোরে বলুন। শুধু তাই না, ইয়া রাসূলুল্লাহ পূর্বের ভালো চোখে জানা দেখতে পেতাম, লালা লাগানোর পরে সুস্থ তো বটে, পূর্বের ভালো চোখের চেয়ে আরো সুন্দর দেখতে পাচ্ছি। জোরে বলুন, আরো চিল্লে বলেন। গারে সুরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সাপে দংশন করলেন। রাসূলুল্লাহর মুখের লালা লাগানোর সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর বলেন আমি কমপ্লিট হয়ে গেছি। জোরে বলুন, আরো জোরে বলেন।
ওরে এমন নবী দুনিয়াতে হয়নি আর হবে না, আর তুলনা তো দূরের কথা, নবীর ছায়া মেলে না। ধন্য গো মা আমিনা, ও মা তুমি নবীর মা, আর এমন ছেলে রাখলে পেটে ও মা জোড়া মেলে না। তাই মেঘ এসে ছায়া করে আমার নবীর গায়েতে, আর সর্প এসে বাতাস করে আমার নবীর মাথাতে। ওরে চাঁদের মতো চাঁদ পেয়ে তুই ও মা রাখলি না মা আমিনা। আর দো জাহানের বাদশা নবী তাজদার মদিনা। জোরে বলেন।